এই যুগটা ভিন্ন যুগ অলৌকিক যুগ সামনে আমি বলেছি দশটা অলৌকিক ঘটনা ঘটবে হঠাৎ সূর্য পশ্চিম থেকে চলে আসবে আসবে যেই পশ্চিম থেকে উঠবে আবার দুয়ার বন্ধ আর না আল্লাহ পশ্চিম থেকে সূর্য উঠে গেলে ওই সময়ে যারা বেঁচে থাকবে যারা বেঁচে আছে পশ্চিম থেকে সূর্য উঠে গেছে যদি এটা হয় কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা তখন বেঁচে আছে ওরা ঈমান আনলেও আর ঈমান কবুল হবে না ওই দিন যখন সূর্য পশ্চিম থেকে উঠবে যে বেনামাজি ছিল ওইটা দেখে ভয়ে নামাজ শুরু করছে আল্লাহ বলবেন না তোমার বেনামাজই থাকা লাগবে আর নামাজ কবুল হবে না যে সূদখোঁজ ছিল সূর্য পশ্চিমে দেখে সুৎখুরি সে দেবে আল্লাহ বলবেন না এইটা আর কবুল হবে না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আরে বাবা বিবাহ বন্ধনে দুনিয়া ভরেই তো কেমন দুনিয়া শুরু থেকে এ পর্যন্ত বিবাহ বন্ধনে তো মানুষ ছিল দরকার আছে শয়তানি করার হার্ট অ্যাটাক হওয়ার জাপানিরা গবেষণা করেছে যে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে চলে এগুলি শতকরা ষাট পার্সেন্ট বেশি হার্ট অ্যাটাকে মারা যায় অশান্তি পাপে অশান্তি আলস্যে দারিদ্র আনে পাপে আনে দুঃখ আলস্যে দারিদ্র আনে পাপে আনে দুঃখ পরিশ্রমে ধন আনে পুণ্যে আনে সুখ পরিশ্রম করে ধনী হতে পারবা সুখী হইতে পারবা না সুখী হলে আরেকটা জিনিস লাগবে সেটা কি আমল নে কামল পুণ্য লাগবে ভালো আমল সালাত লাগবে হজ লাগবে মায়ের সেবা লাগবে দরিদ্রের সহযোগিতা লাগবে এতিমের সাহায্য লাগবে ঠিক নাকি আহ ভাইয়েরা আল্লাহর হুকুম পালনের মধ্যে কি আল্লাহর হুকুম যদি আমরা পালন করি পৃথিবী টিকবে আর যদি এখন অমান্য করি এখন আর বাঁচার উপায় নাই ফেরাউন বাঁচতে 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 যখন ফেরাউনের ধ্বংস হওয়ার যুগ শুরু হয়ে গেছে সেদিনও দশ বারো লক্ষ আর্মি লইয়া ছুটছে মুসা শেষ করে ফেলবে আজকে আল্লাহ বলে ফেরাউন রে তোর আজকে আর এই দশ বারো লক্ষ আর্মি দিয়া এতদিন বাঁচছিলি এখন যুগ চেঞ্জ হয়ে গেছে আজকে এখন মুসার যুগ তোর যুগ এখন আর নাই তোর সময় এখন আর নাই আমার মুসার যুগ শুরু হয়ে গেছে তুই মনে করছিস এখনো তোর যুগ আছে তোর যুগ নাই আহা দশ বারো লক্ষ আর্মি লইয়া সাগরের তলায় দুই তিন কিলোমিটার পানির নিচে গেল গেছে কিনা যুগ থাকলে এক জিনিস হয় আমার ভাগ্যের যুগ সৌভাগ্যের যুগ আছে আমি সব করতে পারবো যে আমার সৌভাগ্যের যুগ শেষ আর কোনো কিছুতেই কোন কিছুতে আমি বাঁচতে পারব না হাসিনার সৌভাগ্যের যুগ শেষ হয়ে গেছে পাঁচই আগস্ট এতদিন যাদেরকে দিয়ে সে বাঁচছে সেই দিন ওদেরকে দিয়ে সে মরছে ওরা সবাই বলে দিছে ম্যাডাম আজকে মাফ করবেন আপনার সময় পঁয়তাল্লিশ মিনিট দু হাজার একচল্লিশ না দুই একচল্লিশ পর্যন্ত না সময় আছে কত পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় দিছিল না জেনারেল ওয়াকার তো বলছিলেন ম্যাডাম আপনার সময় কত এর এর মধ্যে ভাবতে পারলে বাঁচলেন না হলে মরলেন যুগ শেষ কারণটা কি যুগ শেষ সময় শেষ ট্রেন যাবে ছয়টায় আমি সাতটা বাজে গিয়ে ট্রেন খুঁজতেছি রেল মাস্টার হুজুর কি খোঁজেন ভাই আমি তো ট্রেনটা কি চলি আপনি কি ব্যাক কল নাকি ছটা ট্রেন সাতটা বাজে ওটাও তো নাই আর আজকে সারা দিন এটা এখন আর পাইতেন না ওটা গেছে গা সময় শেষ কি শেষ সময় শেষ ফেরাউন বুঝে নাই যে আজকে আমার সময় শেষ ও দুনিয়ার ফেরাউন ডা নমরুদরা তোমাদের সবার কিন্তু সময় শেষ হয়ে গেছে ওরে মুদিরে তোর সময় শেষ ওরে হাসিনা তোর সময় শেষ তোদের আর সময় নাই আমার আল্লাহর সময় তোদেরকে দিবে না এখন দুনিয়াটা আল্লাহ নিজের মন মতো করে সাজাবে আল্লাহর দিন আল্লাহ যুগ শুরু হয়েছে এখন এইটার কথা বলো উপদেশ যে আল্লাহর সময় শুরু হয়ে গেছে তোমাদের সময় এখন এখন কাজে ইব্রাহিমের সময় ফলাই গেছিল আমি তো ফলাইছি ফলানো চুন খামাখা তোকে মতো জালিমিনাতে মর্মুখা যেদিন মারার ক্ষমতা যুদ্ধ করার ক্ষমতা পামু সেদিন আসমু আসলে আমি নিয়ত করে গেছিলাম ইমাম লৈ আসম ইনশাল্লাহ তো আল্লাহ কয় রাগ তোর ইমাম মাহাদির আগে তোর আমি বাংলাদেশে আমি তো আদালতে দাঁড়াই বলছিলাম ঢাকার দিল্লি একসাথে দখল করবো আমি বিচারকের সামনে তিরিশ মিনিটের বক্তৃতা করছিলাম সেই বক্তৃতা আপনারা শোনেন নাই হিন্দু জজ পাইছিলাম একদিন ওনাকে দিয়া মোদিরে একটু পৌঁছাই তো বলছি যে ইনশাআল্লাহ আমি আমার সাম্রাজ্যের মালিক সম্রাটের কাছে একটা দোয়া করছি দোয়াটা কবুল হয়েছে যে আমি একদিন ঢাকাও দখল করবো দিল্লিও দখল করবো ইনশাল্লাহ মোদী সাহেব হয়তো এখন করতেছে কাজী তো ঢাকা নিলই হাইরে দিল্লি কোন সময় নাই ঢাকার মালিক যে আল্লাহ দিল্লির মালিক তো কি কথাগুলি বলতাম না কেন বলি ওনারা ওনারা এখনো ভাবতেছে এখনো দুহাজার তেইশ আছে বাংলাদেশ ওনার কোথায় চলবো এখন বাংলাদেশের পেটে খুদে লাগছে বাংলাদেশের পেটে কি লাগছে সে খাবে এখন বাংলাদেশ খাবে এতদিন ভারত খেয়েছিস তোরা খেয়েছিস তুই বছর আমাদেরকে তবু তো অত খাওয়ার যোগ্যতাও নাই এরা খায় একটা ডিমের হাট ভাগ করি তারপরে দাদার কাছে গিয়া খাইয়া আট ভাগের এক ভাগ খাইয়া গল্প করে দাদা যা খেলুম না কি খেলু রে একটা ডিমের আট ভাগের এক ভাগ সত্য গল্প বাস্তব আমার মুসল্লি ছিল যে সামারের জুমা পড়াইতাম ওখান থেকে ওরা কেলকাতা বেড়াইতে যাইতো ওইখানে যাইয়া ওরা দেখছে এইগুলি ঢাকার উত্তরা মার্কেটে ভারতের এক এক লোক ওরা তো চোরা গুপ্তা লক্ষ লক্ষ লোক বাংলাদেশে থাকে না কানে জিজ্ঞাসা করছে আপনাদের এখানে কি টুকরা মাছ পাওয়া যায় না সব গোটা মাছ কিনি মানুষ ওরা তো বাজারে গিয়া টুকরা পাঁচ ছয়টা কিনি এইটা দিয়া এক সপ্তাহ চলবে বাঙালিগো মনের মতো এত বড় মন আছে নাকি বড় মন নাই ইন্ডিয়া তোরা যাই খাইতে তো পারিস না যা খাইছিস শেষ খাওয়া এখন বাংলাদেশের খুদে লাগছে বাংলাদেশ খাবে এবার এই মিডিয়ায় তোমরা যারা আমাকে দেখতে পাচ্ছ শুনি না ভালো করে এখন বাংলাদেশের পেটে খুদে লাগছে এখন কে খাবে বাংলাদেশ খাবে কারে খাবে এটা বলার তো দরকার নাই আশপাশ খাইতে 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 যাবে যদ্দুর তার পেটে ধরে সে খাবে

যে গ্রাম সমস্ত গ্রাম খেয়ে ফেলবে আমাকে এমন এমন এক এক গ্রাম অর্থাৎ শহর গ্রামে যেতে বলা হয়েছে যে গ্রাম পৃথিবীর লক্ষ লক্ষ গ্রাম খেয়ে ফেলবে খাবে মানে দখল করে ফেলবে ওই গ্রামে কি ফসল মদিনায় আসবে মদিনায় খাবে মদিনের লোকেরা খাবে ঠিক নয় কি রোমান রোমান সাম্রাজ্য বিশাল সাম্রাজ্য এই মদিনায় খাইছে বিশাল পারস্য সাম্রাজ্য মদিনায় খাইছে খাইছে না তাজাকিস্তান কিরগিজিস্তান তারপরে তুর্কিমেনিস্তান আফগানিস্তান পাকিস্তান হজত অমরের আমলেই তো মদিনায় খাইছে গুজরাট খাইছে মুম্বাই খাইছে কেরালা তারপরে করাসি বন্দর শারণদিবতা শ্রীলঙ্কা খাইছে মদিনা পণ্ডু পণ্ডু হিসাবে এগুলি সাবিরে এসে দখল করছিলো অমৃতবে করিয়াতি কর সহিহাদিস আমাকে আদেশ করা হয়েছে এমন এক গ্রামে আমি যাব যে গ্রাম সব গ্রাম খেয়ে ফেলবে মদিনের জনসংখ্যা আছিল সাতশো আমলে সাতশো থেকে সর্বোচ্চ এক হাজার লোক ছিল মদিনায় সেই গ্রামে যদি বিরাট বিরাট সাম্রাজ্য খেয়ে ফেলতে পারে আমার বাংলাদেশে আছে মিয়া তিরিশ কোটি চল্লিশ কোটি মানুষ কি খাওয়াটা খামু আমরা এখন আমার খাওয়ার টাইম বাংলাদেশের এখন খাওয়ার টাইম

যেমন কামারের লোহার উপর থেকে আগুনের দেয় ঠিক না খাইছে পারস্য সাম্রাজ্য মোদিনায় খাইছে এই গোটা হিন্দুস্তান খাইছিল না মুসলমানরা জয় করে সাড়ে সাতশো বছর শাসন করছে না এটা আর সাহাবির আমলেই তো গুজরাট মুম্বাই কেরালা শ্রীলঙ্কা সহ করা বন্ধ সহ সব খাইছে বাংলাদেশও খাইছে সাহাবিদের আমলে লালমনিরহাটে হাটে মসজিদ পাওয়া গেছে চুয়াত্তর হিজরির নবীজির মৃত্যুর মাত্র চৌষট্টি বছর পরের ইটে লেখা মসজিদের ইটে লেখা তো নবীজির মৃত্যু চৌষট্টি বছর পরে একখান পাকা মসজিদ লাল মনির হাটে তৈরি হইতে গেলে অবশ্যই তিরিশ চল্লিশ বছর আগে মুসলমানদের এখানে আসতে হইছে ঠিক না ওই আমলে একখান পাকা মসজিদ সহজে বানান গেছে বহু দিনের সাধনার পরে এই মসজিদটা বানাইছে তাহলে যদি চুয়াত্তর হিজরিতে হিজড়ির মসজিদ হয়ে থাকে অবশ্যই পনেরো বিশ হিজড়িতে মুসলমান চলিয়েছে বাংলাদেশ এখন বাংলাদেশে কি কি খাবে আমি এখন বললে সমস্যা আছে আমি বলবো না খাওয়া শুরু হোক ইনশাআল্লাহ মনেরটা মনে আছে এখন বলবো না আরে বাবারে আজকে থাক না